আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে মাছের ডাল কিভাবে সহজে পরিষ্কার করা যায় সেটা নিয়ে আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি দেখাবো। প্রথমে আমি মাছের ডালটা ভালো করে ভেজে নিব। ভাজার সময় খেয়াল অনবরত নাড়তে হবে, দেখবেন পানি পানি হয়ে যাবে, মানে ভিজা ভিজা হয়ে যাবে মাছের ডালটা। তখন ভিজা ভিজা হয়ে শুকানোর পরে দেখবেন পুটপুট করে ফুটবে। পুটপুট করে ফোটার পরে ভাব বুঝে নেবেন যে আপনার মাছের ডালটা অলরেডি হয়ে গেছে। দেখেন ফুটে গেছে মাছের ডালটা। এখন আমি মাছের ডালটা একটা কুলাতে ঢেলে নিব এবং এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পরে যে কোনো চালের বস্তা, যেরকম সাদা চালের বস্তা হলে চলবে, পাটের বস্তা লাগবে না, কারণ পাটের বস্তা এখন আর পাওয়া যায় না তেমন। এই সাদা বস্তার মধ্যে আপনি এটা একটা শিল নোড়া আছে না, নোড়া দিয়ে এটাকে ভেঙে নেবেন আলতো হাতে। ভাঙার সাথে সাথে দেখবেন খোসাগুলো আপনা আপনি ছড়ে যাচ্ছে এবং সুন্দর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি তো এইভাবে পরিষ্কার করে নিয়েছিলাম এবং খুব সহজেই খুব তাড়াতাড়ি, সর্বোচ্চ আপনার পাঁচ থেকে ছয় মিনিট লাগে পরিষ্কার করতে। বাস দেখেন আমার এটা ভাঙানো হয়ে গেছে। এখন আমি একটা কুলাতে নিয়ে এটা ঝাড়া দিব। ঝাড়া দিয়ে পরিষ্কার করে নেব। যে বড় বড় ডালগুলো থাকবে সেগুলোকে আবার ভেঙে নিব। ভালো করে ঝাড়া দিয়ে পরিষ্কার করে নিলে দেখবেন অনেক চুচা বের হবে। খোসাগুলা, ডালের কালো কালো খোসাগুলো সব বের হয়ে যাবে। দেখেন আমার কত খোসা জমছে, সামনে কত খোসা পড়ছে। এভাবেই খোসাগুলো পরিষ্কার করে নিলে সহজে ডালটা সুন্দর মতন পরিষ্কার হয়ে যাবে। দেখেন সামনে আমার ডালগুলো প্রায় পরিষ্কার হয়ে গেছে। দেখেন কত সুন্দর পরিষ্কার হয়েছে এবং আগারগুলো ফেলে দিব। তো আমার ডালগুলো পরিষ্কার হয়ে গেছে। দেখছেন ডালগুলো কত পরিষ্কার হয়েছে। একটা দুইটা কালো কালো থাকবে, এটা কোনো ব্যাপার না, কিন্তু একদম এইরকম কালো তার নাই। ওই দেখছেন একদম আমার ফাইনালি আমার ডালগুলো একদম পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি এটা ভিজিয়ে নিব, আর বাকি যে চুচাগুলো আছে ভিজানোর সময় কষলালে এই চুচাগুলো বের হয়ে যাবে। ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে লাইক দেবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।